পৃথিবীর এক কোণে আছে এমন এক উপজাতি যেখানে মানুষ কুমিরে পরিণত হয়। হ্যাঁ, আমি ভুল বলিনি বা আপনিও ভুল শুনেননি। তাদের গায়ের চামড়া কেটে তাদেরকে কুমিরের আকার দেওয়া হয়। তাদের শরীরে নেই আধুনিক ট্যাটু, আছে শত শত দাগ যা রক্ত দিয়ে লেখা হয় সাহসের প্রতীক হিসাবে। এরা হলো পাপুয়া নিউগিনির গঙ্গার উপজাতি, যাদের জীবনের প্রতিটি মুহূর্তে ঘিরে আছে রক্ত, যন্ত্রণা আর এক অদ্ভুত বিশ্বাস। পাপুয়া নিউগিনি দক্ষিণ প্রশান্ত মহাসাগরের এক দূরবর্তী দেশ, যেখানে এখনো অনেক উপজাতি আধুনিক পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে বেঁচে আছে। তাদের মধ্যেই আছে গঙ্গার ট্রাইব, যাদের ধর্ম, সংস্কৃতি আর আচার অনুষ্ঠান পুরোপুরি আলাদা। যাদের কাছে কুমির কোনো সাধারণ প্রাণী নয়, বরং এক দেবতা। তারা বিশ্বাস করে মানুষের জন্ম হয়েছে কুমিরের শরীর থেকে, আর মৃত্যুর পরও আত্মা ফিরে যায় কুমিরের জগতে। শুনতে একটু অদ্ভুত লাগলেও তারা এই ধর্ম, এই আচার অনুষ্ঠান মেনে এসেছে যুগ যুগ বছর আগে থেকে। একটা কিশোর যখন পুরুষে পরিণত হয়, তখন শুরু হয় এক ভয়ঙ্কর অনুষ্ঠান, যাকে তারা বলে স্কারিফিকেশন সেরেমনি। এই অনুষ্ঠানে তরুণদের শরীরে ব্লেড বা ধারালো বাঁশের টুকরো দিয়ে শত শত দাগ কেটে দেওয়া হয়। কাঁধ থেকে শুরু করে বুক, পিঠ, প্রতিটি দাগের মধ্য দিয়ে রক্ত ঝরে, আর ধীরে ধীরে ত্বকে তৈরি হয় কুমিরের মতো আঁশ। এই যন্ত্রণা চলে ঘন্টার পর ঘন্টা, তবুও তারা চিৎকার করে না, কারণ এই কষ্টই তাদের পুরুষত্বের পরীক্ষা। এই রক্তই প্রমাণ করে যে তারা এখন কুমিরের মতো শক্তিশালী। এই উপজাতির মতে কুমির হলো সৃষ্টির প্রতীক, যে মানুষকে শক্তি, জ্ঞান আর সাহস দেয়। যখন শরীরে রক্ত ঝরে, তখন মানুষের ভিতরে ভয়, অসুর আর দুর্বলতা সব ধুয়ে যায়। তাদের বিশ্বাস, এই ক্ষতগুলো শুধু দাগ নয়, এগুলো হলো আত্মার পুনর্জন্মের চিহ্ন। আজ যখন পুরো দুনিয়া প্রযুক্তিতে ডুবে গেছে, তখনও এই মানুষগুলো নিজেদের ঐতিহ্য আগলে রেখেছে। তাদের কাছে এই অনুষ্ঠান শুধু রীতি নয়, এটা হলো প্রজন্ম থেকে প্রজন্মের সাহস আর সংস্কৃতি পৌঁছে দেওয়ার উপায়। এখন পর্যটকরা দূর দূরান্ত থেকে আসে এই অনুষ্ঠান দেখতে। তবে এই উপজাতিগুলো এখনো সেই পুরনো সংস্কৃতিগুলোকেই বিশ্বাস করে। যন্ত্রণা, রক্ত আর বিশ্বাসের সংমিশ্রণে তৈরি করে এক কুমির মানুষের জন্ম। আমাদের কাছে হয়তো এটা নিষ্ঠুর মনে হতে পারে, কিন্তু তাদের কাছে এটাই জীবন, এটাই গর্ব, এটাই তাদের পরিচয়। এই পৃথিবীর প্রতিটি কোণে ছড়িয়ে আছে এমন অজানা মানুষ, অজানা বিশ্বাস, যাদের প্রতিটি গল্পে লুকিয়ে আছে এক অজানা গভীরতা ও রহস্য।